দেখুন বন্ধুরা, এখানে কতক্ষণ কে জলের মধ্যে থাকতে পারে প্রতিযোগিতা হচ্ছে। এত বৃষ্টির মধ্যে দেখতে থাকুন কে কতক্ষণ বাদে উঠতে পারে। বন্ধুরা দেখুন, এত বৃষ্টির মধ্যে বৃষ্টি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমাদের সেই তালতলাতেই প্রতিযোগিতাটা হচ্ছে। যে জিতবে তাকে একটা 750 দেওয়া হবে। বন্ধুরা দেখুন কে কত সময় জলের তলায় থাকতে পারে, এটা দেখার জন্য আমরা বৃষ্টিতে ভিজেও অতি আগ্রহের সাথে এসেছি। এখনও ডুবে আছে বন্ধুরা, দেখুন 30 সেকেন্ড, 34, 35 সেকেন্ড হয়ে গেল। দেখুন বন্ধুরা 37 সেকেন্ড, 38 সেকেন্ড বন্ধুরা দেখুন 40 সেকেন্ড হয়ে গেল ফাইলানি। বন্ধুরা দেখুন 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 দেখুন, তনু উঠে এলো, তনু উঠে এলো 43 সেকেন্ডে, আর উঠে এলো।
1 minute later.
বন্ধুরা ফার্স্ট ম্যাচটা হেরে গেছিলো তনু, ফার্স্ট ম্যাচটা তনু হেরে গেছিলো। সেকেন্ড ম্যাচ আবার শুরু হয়েছে, এর মধ্যে আবার ফাইনাল প্রতিযোগিতার জন্য আমরা বেরিয়ে যাব। 1 2 3 স্টার্ট। দেখুন বন্ধুরা, আবার আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সেই ম্যাচটায় বন্ধুরা তনু হেরেছিল 2 সেকেন্ডের জন্যে, 2 সেকেন্ড, সামান্য 2 সেকেন্ডের জন্য হেরে গেছিলো।
গুডমানি একটু এধারে আয় না, সব ভিজ যাবে।
আবার আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এত বৃষ্টির মধ্যে দেখুন কি বৃষ্টি চলছে বন্ধুরা। দেখুন এখন বন্ধ উঠেনি প্রতিযোগীরা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে প্রতিযোগীদের মধ্যে। ডবল 750, এইটাই যে জিতবে ডবল 750। বন্ধুরা বুঝতে পেরেছেন আপনারা কত একটা হাট প্রতিযোগিতা হতে চলেছে এখানে। দেখুন বন্ধুরা চলে এলো 42 সেকেন্ডে চলে এলো। দেখুন বন্ধুরা এখন বন্ধু তনু আছে বন্ধুরা, দেখুন তনু আছে বন্ধুরা, দেখুন 50 সেকেন্ড হয়ে গেল, 50 সেকেন্ড, দুটো 750 বন্ধুরা। দেখুন তনু এখনো বন্ধু আছে বন্ধুরা, সেই খেলা চলছে এখন বন্ধু আছে। দেখুন দেখুন 42 সেকেন্ডের সেকেন্ড, ওই বাবা 1 মিনিট 3 সেকেন্ড বন্ধুরা, 1 মিনিট 3 সেকেন্ডে উঠেছে। সেই মজা, দুটো 750 সরে দুটো 750 বন্ধুরা দেখুন দেখুন দুটো 750, 1 মিনিট 2 সেকেন্ড, সেই মজা, দুটো 750। দেখুন বন্ধুরা সামান্য 42 সেকেন্ডে চলে এলো। আগের বারে ছিল ওনার স্কোর 47, 46 সেকেন্ড ছিল। দেখুন বন্ধুরা 46 সেকেন্ড ছিল, এখন তনু বেরিয়ে গেছে 1 মিনিট 2 সেকেন্ড, খেলা জমে গেছে দুটো 750।
1 minute later.
আবার একটা প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা এবার তিনজনের লড়াই হবে। দেখুন কত সুন্দর একটা প্রতিযোগিতার মাধ্যমে আমরা চলছি। 1 2 3 স্টার্ট। হাড্ডাহাড্ডি লড়াই চলছে বন্ধুরা, দেখতে থাকুন। এখানে আবার হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তিনটে 750। এবার বন্ধুরা যে জিতবে তাকে দেওয়া হবে তিনটে 750-র বোতল। দেখে নুন আবার ম্যাচটা শুরু হয়ে গেছে সেই বৃষ্টির মধ্যে ভিজে। দেখুন দেখুন কি হচ্ছে, একজন একজন উঠতে চাইছে কিন্তু উঠতে পারছে না।
দেখুন বন্ধুরা, দেখুন আবার লড়াই শুরু হয়ে গেছে, সেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে তিন লোকের মধ্যে, তিনজনের মধ্যে চলছে। দেখুন বন্ধুরা, হতে গেল 40 সেকেন্ড হতে গেল, এখনো কারো পর্যন্ত দেখা নেই বন্ধুরা। দেখুন খেলা দেখুন, উঠে এলো, দেখুন 43 সেকেন্ডে উঠে এলো বন্ধুরা, আবার হেরে গেল, আবার হেরে গেল। দেখুন বন্ধুরা 49 সেকেন্ডে উঠে এলো, 49 সেকেন্ডে। এখন পর্যন্ত তনু আমাদের বিজয় আছে এখনো পর্যন্ত। আগের বারে উনি স্কোর বানিয়েছিলেন 1 মিনিট 2 সেকেন্ড বন্ধুরা, এখনো পর্যন্ত আছে দেখুন জলের তলায়, এখন পর্যন্ত উঠে। এবারে কত রেকর্ড ভাঙবে বন্ধুরা, আবার রেকর্ড ভাঙতে চলেছে। 1 minute 6 second, 1 minute 7 second, 1 minute 8 second. দেখুন বন্ধুরা আবার একটা খেলা চলতেছে, নতুন রেকর্ড, নতুন নতুন রেকর্ড করতে চলেছে বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, এখন পর্যন্ত জলের তলায় আছে, নতুন রেকর্ড 1 মিনিট 20 সেকেন্ড। দেখুন বন্ধুরা নতুন রেকর্ড করে ফেলেছে, সেই মজা দেখুন। অন্য অন্য প্রতিযোগিতার মুখে হাসি ফুটছে, বলছে এত সেকেন্ড কি করে থাকতে পারে বন্ধুরা। সেই খেলা জমে গেছে দেখুন, আমাদের সেই বিজয় প্রতিযোগিতা প্রতিবারের মতন এবারেও বি ফার্স্ট হয়ে গেছে বন্ধুরা। দেখুন দেখুন লুকটা দেখুন বন্ধুরা, খালি দেখুন বিজয় প্রতিযোগিতায় আবার পেয়ে গেল একটা নতুন রেকর্ড করে গড়ে ফেললো। দেখুন কত সুন্দর লাগলো খেলাটা না, যে জিতবে তাকে 3টে 750 দেওয়ার কথা ছিল, আজকে দেওয়া হবে না বৃষ্টির কারণে, পয়সা নাই বন্ধুরা, কি করব এখন। খেলাটা এই পর্যন্তই থাকলো আপনাদের জন্য।
1 minute later.
আজকে একটা চ্যালেঞ্জ পড়ে গেল, দেখুন আজকে একটা চ্যালেঞ্জ পড়ে গেল, কালকে আবার আমাদের এই মঞ্চে খেলা হবে।
শীত লাগছে বলে পারলো নি। বলো বলো বলো, তোমার বক্তব্য কি?
দেখুন এই মঞ্চে আবার খেলা হবে।
এই যে আমি চ্যালেঞ্জ ফুটিয়া করে দিলি,
তনু এই আমাদের প্রতিযোগিতা যে আছে, বলো তোমার চ্যালেঞ্জটা দাও, কালকে কত মিনিট রেকর্ড?
কালকে 2 মিনিট ঠেকিয়ে দেবো, 2 মিনিট ঠেকিয়ে দেবো কালকে।
2 মিনিট বন্ধুরা, দেখুন 2 মিনিট ঠেকিয়ে দেবে। আপনার বক্তব্য বলুন, আপনি কালকে কত রেকর্ড ঠেকাতে পারবেন বলুন?
কত?
2.5 মিনিট।
2.5 মিনিট বন্ধুরা দেখুন চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার জন্য আছে কিনা তনু, তনু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে?
তাহলে আজকের কত মিনিট হলো?
আজকে আপনার হয়েছে 1 মিনিট 26 সেকেন্ড হয়েছে, ঠিক আছে। আপনি কি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছেন? আগের দিন খেলা হবে 2.5 মিনিট, বলুন।
2.5 মিনিট। 2.5 মিনিট ও পারবেই না।
কেন বন্ধুরা পারবে না কেন? উনি কাজ করে ট্রলারে, ঠিক আছে, উনার সাথে কি এই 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 ছোট্ট ছেলে একটা পাঙ্গা নেবে বলছে বন্ধুরা।
ও যদি 2.5 মিনিট করে আমি 3 মিনিট করে দেখে দেবো।
বন্ধুরা চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্ট?
ঠিক আছে, নিঃশ্বাস দেখো।
ঠিক আছে ঠিক আছে, আগের দিন আমাদের এই মঞ্চে বন্ধুরা লড়াই হবে, এই মঞ্চে আগের দিন এই জায়গায়, এই তালতলা, এই জায়গায় বন্ধুরা লড়াই হবে দেখুন, ঠিক আছে।
এই জায়গায় লড়াইটা হবে,
বলুন আপনি কি কিছু বলতে চান আজকে বিজয়ী হয়ে?
এইবারে এই জায়গায় যে লড়াইটা হবে, কালকের লড়াইটার সঙ্গে এই লড়াইটা যোগ করা দিয়ে
ঠিক আছে বন্ধুরা, কালকে কিন্তু পুরো ফাইনাল রেজাল্ট পেয়ে যাবো আমাদের এইখানে যে প্রতিযোগিতাটা আজকে হলো, এই জায়গায় দাঁড়িয়ে কালকে খেলা হবে বন্ধুরা।
দে গেঞ্জিটা দে তো।